আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আহ, আহ, মিনহাজ ভাইয়ের সাথে আহ, দীর্ঘদিনের পরিচয়, একসাথে প্রবাসেও ছিলাম। আহ, সবাই যেটা আহ, ভুল বুঝতেছে যে উনি মেজর ডালিম, আসলে উনি মেজর ডালিম না। আর সো উনি সাদা মনের একজন মানুষ, ভালো মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে অপপ্রচার চলছে এটা আসলে কোনো যুক্তিযুক্ত বা আহ, কোনো আহ, ভালো কোনো কিছু না। ভালো থাকবেন সবাই।
পাড়া।
রুইলুই পাড়াটা হচ্ছে সাজেকের টপটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, নামটা তো পরিচিত। ভাইয়ের বাসা এখানেই?
না, আমি প্রজেক্ট করি এখানে, কাজ করি আর কি আসলে।
হ্যাঁ, আপনার বাসাটা কোথায়?
আমরা আমার বাসা হচ্ছে, আপনি ফেলে আসছেন পিছনে, চিটাগাংয়ের শেষ সীমা।
আপনি তো মানে সবসময় বলেন যে খাগড়াছড়ি আসেন, খাগড়াছড়ি আসেন।
এদিকে থাকি তো, যেমন আমি তো গত আড়াই বছর ছিলাম সাজেকে পুরোটাই।
তখন তো একবার বলতে পারতেন যে সাজেক আসেন, সাজেক আসেন, এইটা তো ঠিক না ভাই।
না, নিয়মিত ইয়ে দিতাম, আপডেট দিতাম।
ভাই বুকি।
তো এখন আবার এদিকে পার হয়ে গেছি আর কি।
এরপর কি বাড়ির দিকে চলে যাবেন?
না, এখনো আরো দুই বছর আছি।
ও আচ্ছা আচ্ছা। মা চাচুকে হ্যালো বলেছো?
ওই আর্মিদের সাথে কাজ করবার তো বর্ডার রোডের কাজ করতেছি।
Thank you ভাই। শিখে নিবে।